সাম্প্রতিককালে রাজ্যের বিভিন্ন কলেজ ক্যাম্পাসগুলিতে একের পর এক দাদাগিরি ও গণধর্ষণের বিরুদ্ধে দুর্যোগ মাথায় করেই লালবাজার অভিযান কংগ্রেসের কসবা ল কলেজ সহ একাধিক ক্যাম্পাসে নারী নির্যাতন স্বজন পোষণ দাদাগিরি সহ নানা অভিযোগ ইতিমধ্যেই উঠেছে কসবায় গণধর্ষণের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ লালবাজার অভিযানের ডাক দেয় কংগ্রেস স্ট্রিট থেকে হাতে দলীয় পতাকা নিয়ে লালবাজার অভিযানে অংশ নিয়েছেন বিভিন্ন এলাকার কংগ্রেস কর্মীরা মিছিলের ভাগে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভঙ্কর সরকার বলেন বাংলায় আইন শৃঙ্খলার উন্নতি যাতে হয় থেকে ল কলেজ যদি সত্যিকারের যে অন্যায় আমাদের ডাক্তার বন্টির ওপরে হয়েছিল সেখানে যদি সরকার এখান থেকে শিক্ষা গ্রহণ করত তাহলে কিন্তু আজকে ল কলেজের এই নক্কারজনক ঘটনা ঘটত না তমন্না খাতুন মারা যেত না কলেজে কলেজে ছাত্রীদের ওপরে যে অত্যাচার সে মেডিকেল কলেজ ল কলেজ এমনি কলেজ সারা বাংলায় মহিলাদের ওপরে যে অত্যাচার আপনারা দেখেছেন ফারাক্কা পুরুলিয়া জয়নগর মেদিনীপুর কৃষ্ণনগর কোথাও বাকি নেই তারই প্রতিবাদে আমরা লালবাজারের পুলিশ আধিকারিকদের কাছে পুলিশ কমিশনারের কাছে জানতে চাই যে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেন আপনাদের থানাগুলো এফআইআর যদি নেয় তাহলে কিন্তু এই দুষ্কৃতিকারীরা রকম অধ্যত্ব নিয়ে গণধর্ষণ করতে পারত না যেমন যে ছেলেটি সাউথ কলকাতা ল কলেজে যে অত্যাচার করেছে তার বন্ধুদের নিয়ে এর আগে তার বিরুদ্ধে অনেক অভিযোগ থানায় হয়েছে কিন্তু কোন অভিযোগ লালবাজার কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে দেখেনি তারই পরিণামে এই ঘটনা আজকে ঘটল প্রত্যেকটি বাবা মা বাংলার শঙ্কিত তৃণমূলের নেতারা ফোনে পুলিশের বউকে পুলিশের মাকে তাদের সম্বন্ধে কুরিচিকর কথাবার্তা বলছেন তারপরেও তারা অ্যারেস্ট হয় না আইন শৃঙ্খলা কি করে থাকবে তাই লালবাজার চলো পুলিশের কাছে কৈফিয়ত চাও তার কারণ আমরা মনে করি পুলিশের অনেক ভালো অফিসার আছেন কিছু চাটুকারী অফিসার আছেন যারা অনৈতিক কাজ সরকার যেটা করছে তার সঙ্গে সঙ্গ দেন আমরা তাদের বিরুদ্ধে আমরা পুলিশকে বলছি যখন এই দুষ্কৃতিকারী এই যারা হামলা করছে যারা মেয়েদের উপরে অত্যাচার করছে এই গুন্ডা বদমাস যদি আপনারা কন্ট্রোল না করেন আপনাদের বাড়ির মেয়েরাও তো বাদ যাবে না এই দাবি নিয়ে আমরা লালবাজারে লালবাজার কর্তৃপক্ষ আধিকারিক পুলিশ কমিশনার আমরা কৈফিয়ত চাওয়ার জন্য যাচ্ছি আমরা বলছি সংবিধানে কি আছে আপনারা এটাই খালি দেখুন সরকার কি বলছে এটা দেখবেন না কোথায় আপনাকে ট্রান্সফার করে দেবে তার ভয় পাবেন না এই কাজের জন্যই আজকে লালবাজার চলো অভিযান এটা তো আমাদের শুরু আমরা বলতে চাইছি সরকারের তাবেদারি করবেন পুলিশকে কি সময় দিয়েছে